রাধে রাধে। শ্রীমদ্ভগবদ্গীতা সাধক সঞ্জীবনী আজ অধ্যায় 6-এর 15 নম্বর শ্লোকটি পাঠ করে শোনাচ্ছি। জয় রাধা বল্লভ শ্রী হরিবংশ। ওম শ্রী পরমাত্মনে নমঃ। ওম নমো শ্রী ভগবতে বাসুদেবায়। গুরু কৃপা হি কেবলম। শ্রী গুরুদেবের শ্রীচরণের কৃপার আশ্রয় নিয়ে আজ এখন এই পাঠ করছি। বসুদেবম সুতম দেবম কংসচানুর্মর্দনম দেবকী পরমানন্দম কৃষ্ণম বন্দে জগৎগুরুম। যুঞ্জন এবং সদা আত্মনম যোগী নিয়ত মানস শান্তিম নির্বাণ পরমাম মৎসংস্থাম অধিগচ্ছতি। অর্থাৎ শ্রী ভগবান বলছেন, মন নিয়ন্ত্রণকারী যোগী মনকে এইভাবে সর্বদা পরমাত্মা স্থিত করে আমাতে যে নির্বাণরূপ পরম শান্তি আছে তা প্রাপ্ত হন। যার মনের ওপর নিয়ন্ত্রণ থাকে সে হলো নিয়ত মানস। সাধকের যখন শুধু পরমাত্মায় উদ্দেশ্য হয় তখনই তিনি নিয়ত মানস হতে পারেন। পরমাত্মা ভিন্ন আর কারো সঙ্গে সম্পর্ক থাকে না তার। কারণ যতক্ষণ জগৎ সংসারের সঙ্গে সম্পর্ক থাকে ততক্ষণ তার মন নিয়ন্ত্রিত হতে পারে না। সাধকের একটি বড় ভুল হলো যে তিনি নিজেকে কোনো উপাধিযুক্ত বলে মনে করেন এবং সাধন করতে থাকেন, যার ফলে ধ্যানযোগের সিদ্ধি শীঘ্র হয় না। সুতরাং সাধকের উচিত যে তিনি যেন নিজেকে গৃহস্থ, সাধু, ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র ইত্যাদি কোনো বর্ণ বা আশ্রমের উপাধিযুক্ত মনে না করেন। কেবল মনে করেন যে আমি তো শুধু ধ্যান করতে চাই। ধ্যানের সাহায্যে পরমাত্মাকে লাভ করাই আমার একমাত্র উদ্দেশ্য। জাগতিক সিদ্ধি প্রাপ্ত করা আমার উদ্দেশ্য নয়। এইভাবে অহং ভাব পরিবর্তিত হলে মন স্বাভাবিকভাবেই স্থির হয়। কারণ অহং ভাব যেখানে থাকে সেখানে অন্তঃকরণ ও বহির্করণের স্বাভাবিক প্রবৃত্তি স্ফূর্ত হয়। যোগী যুঞ্জিত সপ্তমম পদ থেকে চতুর্দশ শ্লোকের যুক্ত আশিত মৎপরহ পদ দ্বারা ধ্যানের অর্থাৎ মন নিবিষ্ট করার যে বর্ণনা রয়েছে সেইগুলি সব এখানে এবং পদের দ্বারা অন্তর্ভুক্ত করতে হবে। যুঞ্জন আত্মনম এর তাৎপর্য হলো মনকে সংসার থেকে সরিয়ে পরমাত্মায় স্থিত করা উচিত। সদার তাৎপর্য হলো এখানে এই যে প্রত্যহ নিয়মিতভাবে ধ্যান যোগের অভ্যাস করা উচিত। কখনো যোগের অভ্যাস করা হলো আবার কখনো করা হলো না, এইরূপ হলে ধ্যান যোগের শীঘ্রই সিদ্ধি লাভ হয় না।
অন্য অর্থ হলো এই যে পরমাত্মাকে প্রাপ্তির লক্ষ্য ব্যবহারিক জীবনে অথবা একান্তে সর্বক্ষণ ধরে রাখা উচিত। ভগবানে যে প্রকৃতি স্থিতি হয়, যা প্রাপ্ত হলে সে আর কিছুই পাবার বাকি থাকে না, তাকে এখানে নির্বাণ পরমা শান্তি বলে উল্লেখ করা হয়েছে। ভগবানের যে প্রকৃতির স্থিতি হয়, যা প্রাপ্ত হলে আর কিছুই পাওয়ার বাকি থাকে না, তাকে এখানে নির্বাণ পরমা শান্তি নামে উল্লেখ করা হয়েছে। ধ্যানযোগী এইরূপ নির্বাণ রূপ পরম শান্তি হন। এইরূপ হলো নির্বিকল্প স্থিতি, আর অন্যটি হলো নির্বিকল্প বোধ। ধ্যানযোগের দ্বারা প্রথমে নির্বিকল্প স্থিতি হয় এবং তারপরে নির্বিকল্প বোধ আসে। এই নির্বিকল্প বোধকে এখানে নির্বাণ পরমা শান্তি নামে অভিহিত করা হয়েছে। শান্তি দুই প্রকার, শান্তি এবং পরম শান্তি। সংসার ত্যাগে শান্তি হয় এবং পরমাত্মা তত্ত্ব প্রাপ্ত হলে পরম শান্তি লাভ হয়। এই পরম শান্তিকে গীতায় নৈষ্ঠিক শান্তি, এইখানে নির্বাণ পরমা শান্তি নামে বলা হয়েছে। ওম তৎসৎ ইতি শ্রীমদ্ভগবদ্গীতাসু উপনিষদসু ব্রহ্মবিদ্যায়াং যোগশাস্ত্রে শ্রীকৃষ্ণার্জুন সংবাদে অথ ষষ্ঠ অধ্যায়ে 15 নম্বর শ্লোক শ্রী শ্রী গুরুদেবের শ্রীচরণের কৃপায় পাঠ করা হলো। ওম শান্তি শান্তি শান্তি।